300 ছবিতে আনন্দ দেয়া অভিনেতা আর নেই, আচমকাই হৃদরোগে সব শেষ। কোন অভিনেতার কথা বলছি বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রয়াত প্রবীণ নেপালি অভিনেতা সুনীল থাপা 68 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে কাঠমান্ডুতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। শনিবার সিনে অ্যান্ড টিভি আর্টিস্ট অ্যাসোসিয়েশন তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। কাঠমান্ডু পোস্টে লেখা হয়েছে, সুনীল থাপাকে যখন আনা হয়েছিল তখন তিনি অচেতন ছিলেন। তাৎক্ষণিকভাবে একটি ইসিজি করা হয়, যা তাঁর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। প্রবীণ অভিনেতা শ্রী সুনীল থাপার মৃত্যুতে গভীর শোকস্তব্ধ। গতরাত পর্যন্ত রামনাম সত্যাহ ছবির শুটিং করেছিলেন। অভিনেতা শেষ মুহূর্ত পর্যন্ত তার শিল্পের প্রতি নিবেদিত ছিলেন। 17ই মে 1957 সালে জন্মানো এই অভিনেতার নেপালি চলচ্চিত্রে অবদান অপরিসীম এবং অপূরণীয়। অন্ত্যেষ্টিক্রিয়া 8ই ফেব্রুয়ারি 2026 তারিখে অনুষ্ঠিত হয়। আমরা তার পরিবার এবং সমগ্র চলচ্চিত্র জগতের প্রতি গভীর সমবেদনা জানাই। ওম শান্তি। সুনীল থাপার প্রয়াণে শোকস্তব্ধ সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। ফেসবুকে আবেগী বার্তা পোস্ট করেছেন তিনি। প্রবীণ অভিনেতা শ্রী সুনীল থাপার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। বিশেষ করে রাটে কাইলা চরিত্রে তাঁর শক্তিশালী অভিনয় নেপালি চলচ্চিত্রে এক অবিস্মরণীয় ছাপ রেখে গিয়েছে। তার প্রতিভা এবং উত্তরাধিকার ভবিষ্যৎ প্রজন্মের শিল্পীদের অনুপ্রাণিত করে যাবে। তার পরিবার, বন্ধু, ভক্তদের প্রতি আমার আন্তরিক সমবেদনা। বিদেহী আত্মা চিরশান্তি লাভ করুক। সিনেমায় খল চরিত্রে অভিনয় করে মূলত খ্যাতি অর্জন করেছিলেন সুনীল থাপা। তবে বর্ষিয়ান অভিনেতাকে বলিউডে আলাদা পরিচয় দিয়েছিল মেরি কমের বায়োপিক। মেরি ওরফে প্রিয়াঙ্কা চোপড়ার কোচের ভূমিকায় অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন তিনি। 2025 সালের তেলুগু সিনেমা মিরাইতে সুনীল থাপাকে দেখা গিয়েছিল। সুনীলের কোস্টার তেজা সাজ্জাও শোকের সাগরে। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, সুনীল থাপাজি অত্যন্ত নিবেদিত প্রাণ এবং অসাধারণ অভিনেতা ছিলেন। মিরাই ছবিতে তাঁর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আমার জন্য দারুণ ছিল। আমি সত্যিই তাকে খুব মিস করব। তিনি যে ক্ষেত্রটিকে সবচেয়ে বেশি ভালোবাসতেন সেই ক্ষেত্রেই শেষ নিঃশ্বাস পর্যন্ত কাজ করে গিয়েছেন। তিনি আমাদের অনুপ্রেরণা। তার পুরো পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা। ওম শান্তি। নেপালের ডাঙ্গে জন্মানো থাপা 300টিরও বেশি নেপালি সিনেমায় অভিনয় করেছেন। তিনি চিনোতে রাটে কাইলা চরিত্রে তার আইকনিক চরিত্রের জন্য ব্যাপকভাবে পরিচিত ছিলেন। 2014 সম্প্রতি the family man season 3-এ ডেভিড খুজোই চরিত্রে দেখা গিয়েছে সুনীলকে, যিনি নাগাল্যান্ডের একজন সম্মানিত নেতা এবং এমসিএ প্রধান।